রাত্রিবেলা কি করে যাবে ও? আমাদের সাথে থাকতে তো অসুবিধা নেই। পাগল তুমি। আমরা তো বলছি একসাথে থাকবো, ভিডিও করেই যাচ্ছে।
Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অনেকদিন পরে আজকে আমি ব্লগ একটা করছি। তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, তাও 9:30 বাজে। 20 মিনিট অটোর জন্য দাঁড়িয়ে থেকে তারপরে গঙ্গার ঘাটে এসে গঙ্গা পার করে আবার একটা অটোতে উঠে গেছি। আর দেখো অটো থেকে নেমে আমি ট্রেনেও উঠে গেছিলাম, টিকিট কাটিনি। ওদেরকে বলেছিলাম তোরা টিকিট কাটবি, যেহেতু আমার হাতে টাইম ছিল না, তাহলে আর ট্রেনটা ধরতে পেতাম না। ওই দেখো এখন ওদের দেখা যাবে, ওই যে লক্ষ্মী আর সুদীপ্তা। আমরা আজকে কেন একসঙ্গে যাচ্ছি সবাই তোমরা অবশ্যই থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরে গেছো, তাও আরেকবার বলে দিচ্ছি, সুদীপ্তার বিয়ে, তাই ওকে আমরা সবাই বান্ধবীরা মিলে ভেবেছি আইবুড়ো ভাত দেবো। আগে যখন কলেজ যেতাম সুদীপ্তা সবসময় ট্রেনের এরকম গেটে ঝুলতে ঝুলতে যেত, তো ওকে আমি হাত দিয়ে টেনে সরিয়ে আনতাম। তো আজকেও ও আমাকে একইভাবে বলছে যে তুই আগেও এমন করতি আর আজকেও এমন করছিস।
তুই ওইদিকে চলে আয়। চল, এই কাঁচরাপাড়ার যে ইসেটা আছে না, আর্মিতে যে কোয়ার্টারটা ক্যাম্পটা আছে না, ক্যামেরাটা এত ভালো কেন রে? ক্যামেরাটা এত ভালো। আমার দিয়ে ছবি তুলবে বলে।
তোমাদের তো বলাই হলো না আমরা কাদের বাড়িতে যাচ্ছি। আমরা যাচ্ছি প্রতিমাদের বাড়িতে। এখনই ট্রেন থেকে নেমে যাব, হালিশহর স্টেশন চলেই এসেছে। এই দেখো আমরা নেমেও গেছি। আমার এদিক থেকে যাওয়ার কথা ছিল না, আমার ব্যান্ডেল হয়ে আসার কথা ছিল, কিন্তু আমি ওদিক থেকে ট্রেনটা ধরতে পারবো না, টাইমে হয়নি বলে আমি এদিক থেকে গঙ্গাঘাট পার করে তারপরে আসলাম। আর প্রতিমাকে বলেছি আমি এখনও ব্যান্ডেলে আছি। ওদের স্টেশনে পৌঁছে ওকে মিথ্যে কথা বলেছি, তাই বাড়ি গিয়ে দেখা যাক কী হয়। তিনজনকে একসঙ্গে দেখেও তো অবাক হয়ে গেছে, আমাকে বললো যে তুই না বললি ব্যান্ডেলে আছিস। আর ও আসা মাত্রই আমাদের তরমুজ কেটে দিয়েছে, আর সঙ্গে প্রিয়াও চলে এসেছে।
এবার দে। প্রিয়া বোনের জ্বর এসছে।
পিঠা পিঠা
প্রিয়া বোনের জ্বর এসছে বললাম, পিঠা বলবি তো আমি না।
পিঠা আমি পিঠাই শুনেছি।
সবার ইচ্ছে ছিল একসঙ্গে একদিন সবাই মিলে ঘুরতে যাব, সেটা আর হয়ে উঠলো না, ওর বিয়েটা তো চলেই আসলো। তাই সুদীপ্তা বলছিল যে আমার বিয়েটা হয়ে গেলে এক মাস পর বর যখন ডিউটি চলে যাবে তারপরে আমি যাবো, এর আগে প্ল্যানটা করিস না, তাহলে আমার হবে না। প্রিয়াদের বাড়িও হালি শহরেই। প্রিয়া বলছিল যে ওদের বাড়িতেও আজকে ঘুরতে যেতে, কিন্তু কি করে হবে সেটাই চিন্তার বিষয়।
ও বলেছিস? কিছু বলে না?
এই একদিন ঘর না, চল না ঘুরতে যাই সবাই মিলে।
আর হবে না, আর হবে না, এর মধ্যে হবেই না।
এর মধ্যে আর হবে না।
পরের বৃহস্পতিবারে কি করে হবে?
তা আজকে বিকালেই চ।
ও বাড়ি যাবে, পাগল না।
এই চ আমাদের বাড়িতে যাবি, একটু হেঁটে যেতে হবে আর কিছু না।
যাবো, যাওয়ার আগে আমি কিন্তু বাড়ি যাওয়ার সময় কিছু কিনবো।
যাবো তাহলে ভালো লাগে না।
ইয়েতে না আসি সুদীপ্তার আমাদের বাড়ি, মানে আমার সাথে তুই কথা বলবি না, ফোনও করবি না, ব্লক করে দেবো তোকে। আর আমি তো তখন ওকে চিনবই না।
সিরিয়াসলি, সত্যি সত্যি
ওই তো আসলাম তো সবাই মিলে, ঘোরা হয়ে গেল।
বিয়েতে। আবার এমন করছিস তুই তো, সবাই এত করে বলছে কেন বল? তাছাড়া কি
ফুল নিয়ে আসলে সাজিয়ে দিলে আরো ভালো লাগতো না বল?
করছি
যাই বলা লাগবে আমাকে, এখন করিস না।
আমার কোনো ব্যাপারই না জানিস তো।
কেন?
সিরিয়াসলি করছে করছে তো কি আছে?
কি রে, ব্লেন্ডার নেই?
ব্লেন্ডার খুঁজে পেলাম না।
ইয়ে কি তাহলে তোমার
আরে তোকে বললাম ধুইয়ে আয়, তাহলে আবার ফেস ওয়াশ দিয়ে ধুইয়ে যা।
খুব সাদা লাগছে।
কি করছে এরা এরকম করে? মনে হচ্ছে ও কে ফার্স্ট হতে পারে।
যেমন খুশি সাজো, যেমন যেমন সাজো, তেমন
যেমন খুশি সাজো,
যেমন খুশি সাজো।
প্রতিযোগিতা।
আমি পেতনি সাজি।
দেখি একটু পেতনিটাকে। হায় হায়,
হায় হায়, ছোট আয়না নেই?
ছোট না নেই,
প্রতিমা দেখ ঘরটাকে কি করেছে।
দেখ ভালো করে দেখ,
তোর তো হচ্ছেই না তোদের।
হয়ে গেল, হবে না।
প্রিয়া আইব্রোটা একটু আঁক।
হ্যাঁ আমি আঁকবো।
বাবা কি ভালোবাসা।
এবার সবাই একটু দেখ,
পিয়া পিয়া চোখের কাজল।
ওই দেখ ওকে দেখ, ওকে দেখ,
এই
ওকে একটু শান্তিতে।
ভালো লাগছে কিন্তু।
অনেক হয়েছে, আর আমাকে খারাপ লাগছে ফটোটা করে, ভালো লাগছে কোথায় গেল
কেন খারাপ লাগছে না, ভালো লাগছে।
দেখি
পেন্সিল লিপস্টিকটা?
সুদীপ্তা এই তো, এই তো।
হাই,
ভাল লাগছে।
ও মানে কেউ কিছু বলুক আর না বলুক, ও হাই হ্যালো গাইস বলতেই আছে। স্টেশন থেকে শুরু করেছে, ফটো তুলতে গেছে অটোর মধ্যে হ্যালো গাইস শুরু করেছে।
ওরা পারে না বলতে।
তুই পারিস বল? হুম, সত্যিই পারে ও।
চল রে ভাই।
দাঁড়া, এটাই তো সাজের মেন পার্ট, এটা বল লিপস্টিকটা মানে মেয়েদের আর কি।
আরে সব খেয়ে এখনই নিবি, মুছে টুচে যাবে, চিন্তা নেই, যতই পর
না জলদি।
সব ফুল স্পিডে করে দিবি।
প্রতিমার হাতের কাজ খুবই সুন্দর, দেখো কি সুন্দর ড্র করেছে দেয়ালের মধ্যে।
দৌড়াচ্ছে কেন? হাই হাই করছে, হাই হাই।
আমি একটু লজ্জা পাই না সত্যি। হ্যালো গাইস,
ওই দেখ,
কি বলবেন? আয়ুর্বেদ ভগবান।
বস বস।
তোরা কবে বিয়ে করবে? আমি তো করেই ফেললাম।
আমারটা এনেছিস কেন? সবারটা নিয়ে এসেছিস?
সবারটা প্রতিমা করলে সবারটা নিয়ে আসতে। এই শোন না,
এই রে ফুল টানলে কি ভালো হতো।
হ্যাঁ রে, যাক এটাই ভালো লাগছে।
এই তুলছি। হ্যাঁ
কি ভালো আসছে লাইটের জন্য, দুটো লাইট তো।
হ্যাঁ, এখনই চোখটা বন্ধ কর।
এই সামনে
ওকে ইয়ে করতে দে, তাকা এদিকে,
মানে তোর হাত যাতে না আসে বুঝলি তো?
ওদিকে তাকা,
এবার তোরা সরে যা,
তাকা একবার প্লিজ।
আরে সামনে দে। ও
এই তেল পড়ে যাবে।
সুদীপ্তা দেখো মাথায় হাত দিয়ে বসে পড়েছে। ও না বারবার বলছিল যে এই আমি কি এত তাড়াতাড়ি বিয়েটা করে ভুল করে ফেলছি নাকি, ওর অ্যারেঞ্জ ম্যারেজ, তো ও কী ভাবছে ভগবানই জানে, ইমোশনাল হয়ে যাচ্ছে।
দিচ্ছি দিচ্ছি উলু দিচ্ছি।
ঠাকুমা ধান দিয়েছে অনেকগুলো।
এক মুঠ ধান দিচ্ছে।
একটু
মিষ্টি
সুখী হ, সংসার কর ভালো করে।
10টা বাচ্চার মা।
কি সব বলছে,
এই মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও।
ফুটবল টিম চাই পুরো, পুরো ফুটবল। এ ভিডিও করছিস তো? ভাই ফুটবল।
যা যা যা, কর কর কর, যা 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 যা।
আমি
হ্যাঁ বাবা,
শোন, সবাই এই মিষ্টিটাই দিস আমাকে, ঠিক আছে? কেন বলতো, এগুলো তো আবার তোদেরকে আমি দেবো।
হ্যাঁ
না না, আমাদের জন্য আছে।
আরে না, তোর জন্য থাকুক তাও, মানে
ঠিক আছে, তুই খা না।
আমার
আমারটা
এই উলু দে, উলু দে।
আমি আগে জানলে আমি হলুদ শাড়িটা নিয়ে আসতাম।
তোকে তো বললাম হলুদ হলুদ পরে আয়।
শঙ্খটা কোথায়? শঙ্খটা ওপরে কোন দিকে?
জঙ্গ ওই উপরে ঠাকুর ঘরে যা, দেখতে পাবি।
দাঁড়া, আমি শঙ্খ নিয়ে আসবো, ওটা ভিডিও হবে।
বলে শঙ্খ নিয়ে আসি, তারপর ভিডিও হবে।
পাগল হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া একটু, আমি এরকম ভাবে ইয়ে করবো, আমার একটা ফটো তুলে দিবি, ঠিক আছে?
সুখী হও, ভালো থাকো, আমাদের ভুলো না, মনে রাখবি।
না রে, ও মনে রাখে রে,
রে আমি মনে রাখি রে, দেখেছিস তো?
বলে লাভ নেই।
এমন ভাবে তাকালি কেন?
সে যা যা যা, তুই ইয়ে যা, হয়ে
আরে দে,
তুই আগে যা, তুই দিবি না?
গেছে। শোন, এই লক্ষ্মী, ও তো শঙ্খ বাজাচ্ছে, আমি যখন দেবো আসি এই তাপটা, তখন আমার আর ওর একসাথে ফটো তুলবি, ঠিক আছে?
দাঁড়া, ওর বক্তব্য আগে শুনি। দেখ তুই নাইটি পরে ফটো তুলবি?
তো কি হয়েছে?
না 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 তুলবো না,
তুলিস না।
এ উলু দে, প্রতিমা উলু দিস.
দাঁড়া দাঁড়া বাদ দিবি।
ও দেখ খোপাটা করেছে, দেখ মনে হচ্ছে ঝগড়া করবে, এক্ষুনি ঝগড়া করবে।
দাঁড়া দাঁড়া, চোখ খুলছে, চুল খুলে নি ব্যাং।
দেখিস আবার।
পুতলির মতো লাগছে, দেবী দেবী লাগতা है।
দেবী ঠাকুর।
বাবা,
রিং লাইটটার জন্য ওর মুখটাই উঠছে না। হ্যাঁ এবার খুব ভালো লাগছে। হয়েছে হয়েছে,
নে নে,
এই ও আর সামনে থেকে ওরা আমার জাস্ট ফটো নিবি।
ওরা হাসছে দেখিস সব।
এ ভাই আমার নখে ঢুকে যাচ্ছে রে।
জাস্ট ফটো। নখগুলো কি সুন্দর লাগছে আমার সামনে বিয়ে আমার মায়ের।
নে দে, উলু দে।
ভালো থাক।
আমি কিন্তু তোদের সবার থেকে ছোট।
আর একটু গলা জড়াই আমরা।
আর মানে
উরি বাপরে,
ফটো তোল।
ঘরে বসেও কতক্ষণ মানে কাদো কাদো ইয়ে করলো।
এরকম করছে একটা তোল।
দাঁড়া দাঁড়া,
মা প্রিয়ার মধ্যে সবসময়, ওর মধ্যে সবসময় মা মা একটা ভাব।
ইয়া মামাই পিয়া।
ঠিক আছে।
এই খাচ্ছি, আমরা খাবো, আমার কিন্তু হেভি খেতে পেয়েছে বলে দিলাম।
এই এবার খিদে পেয়েছে, অনেক বেলা হয়ে গেছে, চল।
এত খাবার আমি দিতে পারবো না।
এবার তোকে করি।
ভাত খাবি তুই?
এই যে আসল ক্যামেরাম্যান এলো এই।
উল্টো করে তুললি কেন?
ভাত খাবি?
ঘোরাচ্ছে আমার।
তোদের মাছ ভাজা কই রে?
কি হয়েছে?
পটল এদিকে খাবে। এ পিয়া ডাল খা।
আমাদের খাওয়া দাওয়া শেষ করতে করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তারপরে আমরা প্রিয়াদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর আমরা ঠিক করেছিলাম আজকে শাড়ি পরে ফটো তুলবো সবাই মিলে একসঙ্গে, আর সবাই শাড়ি পরবো। কিন্তু ওয়েদার এত খারাপ হয়ে গিয়েছিলো, মাঝে মাঝে বৃষ্টিও পড়ছিল আর মেঘ করেছিল, কি আর ফটো তুলবো, দেরি হয়ে গেছে, তাই আমরা বেরিয়ে পড়েছি এখন। লক্ষ্মী তো খুব রেগে গিয়েছিল, ব্যাগ বোঝাই করে শাড়ি নিয়ে গেছি কিন্তু পরতে পারলাম না।
কই লঙ্কা
তারপর দেখো আমরা প্রিয়াদের বাড়ি চলে এসেছি।
হচ্ছে।
কামিং।
হ্যালো গাইস, ও সবসময় একই কথা বলে যাচ্ছে।
খুলবো খুলবো। হ্যালো গাইস, লঙ্কা লঙ্কা লঙ্কা। আমি জানি।
আর ইনি হচ্ছে দিদা, মানে প্রিয়ার দিদা হয়, তো ওদের বাড়িতে ওর দিদা, ওর ভাই আর ও এই তিনজনই থাকে।
দেখ তো কি করে ও।
আর এখানে দেখো ওদের ফটো তোলারই শেষ হচ্ছে না।
দেখ আমার মুখে পুরো ছাপটা পড়েছে।
তারপরে এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি আবার টোটো ধরে, প্রিয়াদের বাড়ির সামনে থেকেই টোটোতে উঠে গেছি আমরা আবার নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে। নৈহাটিতে গিয়েই চলো আবার দেখা হচ্ছে।
দেখ রাতের বেলা যাওয়াটাও তো ঠিক না, আমাদের সাথে থাকতে তো অসুবিধা নেই।
রাত্রিবেলা গিয়ে কি করে যাবে ও? পাগল তুই।
আমরা তো বলছি একসাথে থাক, ভিডিও করেই যাচ্ছে।
আমি প্রথম থেকেই বলছিলাম আমি বিয়েতে নাও যেতে পারি, কোনো সম্ভাবনাই নেই আমার যাওয়ার, তো ওরাই আমাকেই বোঝাচ্ছিল যে চল না চল না। আর এখানে দেখো বড়মার মন্দিরে আর যেতে পারলাম না, খাওয়া দাওয়ার জামা কাপড় ছিল কী করে যাই, তাই বাইরে থেকেই প্রণাম করে নিলাম। আর সুদীপ্ত এখানে বোতল কেনার জন্য একটু দরদাম করলো, কিন্তু ও নেয়নি, একটু বেশি দাম বলছিল বলে। তারপরে আমরা গঙ্গার ঘাটে যাওয়ার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি এখন রাস্তা দিয়ে। আর এই দিনটা যেহেতু ঈদের দিন ছিল তাই প্রচুর ভিড় ছিল রাস্তাঘাটে, দেখো গঙ্গার ঘাটেও প্রচণ্ড ভিড় ছিল। এই যে দেখো শেষ পর্যন্ত আমরা চলে এসেছি। এখানে প্রিয়া বললো আমাকে যে কয়েকটা ভিডিও করে দে, এই ভিডিওটা আমি শর্টসে আপলোড করেছি, তোমরা আশা করি সবাই দেখেও নিয়েছো। তো আর এদিকে তো ভিডিও করা ফটো তোলা শেষই হচ্ছে না, সবাই ভিডিও করেই যাচ্ছে, ফটো তুলেই যাচ্ছে। আর এখানে লক্ষ্মীর মনটা হঠাৎ করে খারাপ হয়ে গিয়েছিল কেন বুঝতে পারছি না, শাড়ি পরা হয়নি নাকি অন্য কারণে কিছুই বুঝলাম না। শেষ পর্যন্ত বেচারি একটু কেঁদেও দিয়েছিল কেন কি জানি।
তারপরে দেখো এখানে আমরা অনেকটা সময় কাটালাম। তারপরে এবার বাড়ি যেতে হবে, তাই তাড়াতাড়ি করে বলছিলাম সবাইকে চল এবার যাই। আর এখানে আলো থাকতে থাকতে এসেছিলাম, কিন্তু দেখো অন্ধকার হয়ে গেছে। আর এখানে এত লোক সিঁড়িতে বসেছিল, হাওয়া হচ্ছিল, তো আমরা তো খেয়ালই করিনি। তারপরে আমাদের অনেক ভিডিও ক্লিপই এখানে ভুলভাল নেওয়া হয়ে গেছে। দেখো কত কাঁপছে, লম্বাভাবে নিচ্ছে, কেউ পাশ ফিরে নিচ্ছে। আর কি করবো, এখানে একটা ভিডিও ক্লিপও আমার বাদ দিতে ইচ্ছা করলো না, তাই আমি সবটাই অ্যাড করে আপলোড করছি, তো তোমরা কিছু মনে করো না। তারপর যেহেতু আমার ট্রেন আছে 7:15, তাই ওদেরকে বললাম তাড়াতাড়ি চ, এবার আমার ট্রেন মিস হয়ে গেলে আমার পুরো বাড়ি যাওয়া ক্যান্সেল হয়ে যাবে, অনেক রাত হয়ে যাবে, তো চ।
ভালো আসছে না। ওই তো।
তো সবাই এখন বেরিয়ে গেছি।
সামনে গাড়ি।
এখন সুদীপ্তা বলছে কিছু খাওয়াবে, তার জন্য আবার একটা স্টেশনের পাশে রেস্টুরেন্টে চলে আসলাম। তো দুপুরে খাওয়া দাওয়া অনেক দেরি হয়ে গেছিলো, তাই বললাম হালকা পাতলা কিছু নেই, তাই আমরা মোমো আর চাউমিন খেয়েছিলাম। জানি না আবার কবে একসঙ্গে সবাই হবো, খুবই মন খারাপ লাগছিল যখন সবাই এক এক দিকে এক একজনা চলে যাচ্ছিলাম। তো কোনো সম্ভাবনাই ছিল না বিয়েতে যাওয়ার, কিন্তু সবাই এত করে বলছে, আর আমার নানান সমস্যা থাকার সত্ত্বেও আমি অনেকটা মানে চেষ্টা করে আমি বিয়েতে গিয়েছিলাম। তোমরা শর্ট ভিডিওতে দেখেছো আমি আপলোড করেছি। আর এই ভিডিওটা এডিট করার জন্য আমার দেরি হয়ে গেল আপলোড করতে। আর বিয়ের ভিডিও একটা দেবো ছোটো করে। আর এদিকে দেখো সুদীপ্তা ওদের ট্রেন ধরার জন্য চলে গেল, আমিও টিকিট কেটে আমার ট্রেন ধরবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর সুদীপ্তার বিয়ের ভিডিও আমি দেবো খুব তাড়াতাড়ি। তো সবাইকে টাটা।